গাজীপুরে হাত পা বেঁধে ডাকাতি, অর্ধ কোটি টাকার মালামাল লুটপাটের ঘটনা ঘটেছে গাজীপুর মহানগর এক নং ward Madhabpur China Tiger battery কারখানায় এই ডাকাতির ঘটনা ঘটেছে। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ড মাধবপুর এলাকায় একটি চায়না ব্যাটারি কারখানায় অর্ধ কোটি টাকার মালামাল লুটপাট করেছে। ব্যাটারি কারখানার নিরাপত্তা কর্মী মুখলেসুর রহমান ও মানিক সহ তিনজনকে হাত পা বেঁধে এই ডাকাতির ঘটনা ঘটিয়েছে। ব্যাটারি কারখানার গোডাউন মালিক পক্ষ জানিয়েছেন, টাইগার ব্যাটারি মোটরসাইকেলের ব্যবহার করা হয়। চায়না গোডাউন ভাড়াটি মালিকানা গত রাত তিনটার আগে এই ঘটনা ঘটে। সিসি ক্যামেরা ও ডিভিডি ল্যাপটপ সহ নিয়ে গেছে ডাকাতরা। তিনি জানিয়েছেন, ডাকাতি করা মালামাল কাশিমপুর থানা পুলিশ উদ্ধার করবেন, তাদের আইনের আওতায় নিয়ে আসবেন।
তার মধ্যে অফিসিয়াল যে মালামালগুলো এগুলো ভেঙে ভেঙে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা ভেঙে এবং ডিবি নিয়ে চলে গেছে। এই তো কোনো ডকুমেন্টস তারা রাখে নাই।
কোনো ডকুমেন্টস রাখে নাই।
তবে আশা করি যে রাস্তার পাশে যে সিসি ক্যামেরাগুলো আছে, আমাদের কাশিমপুর মেট্রো থানা ওসি সাহেব আসছিল, উনি আশ্বাস দিছে যে এখানে যে ঘটনা ঘটছে অচিরেই তারা তাদেরকে ধরতে সক্ষম হবে এবং আইনের আওতায় এনে এখানকার যা চুরি হয়েছে সেগুলো জব্দ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। হচ্ছে টাইগার ব্যাটারি ফ্যাক্টরি, এটা মূলত হুন্ডার যে ব্যাটারিটা লাগে এটা তৈরির জন্য এটা চায়নাদের চায়নারা করছে মূলত। তো আমরা এখানে যেটা জানলাম, রাত সাড়ে রাত আড়াইটার পরে তিনটার আগে থেকে তিনটার আগে থেকে ঘটনাটা ঘটছে মূলত।
ব্যাটারি কারখানা মালিক চায়নারা আতঙ্কে মাঝে আছেন। এই ঘটনায় তারা খুবই দুঃখ প্রকাশ করছেন। তবে পুলিশের আশ্বাস পেয়ে চীনারা স্বস্তিতে আছেন। ঘটনাস্থল কাশিমপুর মুঠো থানার ইনচার্জ মনিরুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেন। এছাড়াও কোনাবাড়ি জোনের সরকারি পুলিশ কমিশনার আবু নাসের আল আমিন ঘটনাস্থল পরিদর্শন করেন।
Sixteen Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।